আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি আমার পরীক্ষিত। আমি যে সমস্ত ভিডিও দেই আপনাদের মাঝে সরাসরি বই থেকে দিয়ে থাকি এবং আমার যে ভিডিওগুলো কাজে আসে আপনাদের মাঝেও এই ভিডিওগুলো আমি দিয়ে থাকি। কেননা কী কারণে দেই, আমি যদি মানুষের উপকার করতে পারি, আপনারাও দেখে শিখে আপনার নিজের উপকার নিজে করতে পারেন বা নিজের কাজ নিজে করতে পারেন, এজন্য দিয়ে থাকি। এই নকশাটি গলা ব্যথার পরীক্ষিত তদবির। এটা কি আমার মুখের কথা বলছেন? বইয়ের লেখা। মানুষ মুখের কথা অনেক সময় কম বিশ্বাস করে, লেখা বিশ্বাস করে বেশি। আর আমি যে সমস্ত ভিডিও দেই সরাসরি বই থেকে সুন্দরভাবে একবারে যে বই থেকে দিয়ে থাকি, নকশাগুলো মনে করলে আমি হাত দিয়ে লিখে কাগজে লিখে আপনাদের মাঝে দিতে পারতাম, দিই না কেন? আপনারা সহজভাবে বুঝতে পারেন, লিখতে পারেন বা কোনো জায়গায় বুঝতে সমস্যা না হয়, ওই জন্য আমি দিয়ে থাকি। তো কথা বাড়াবো না। আমার ভিডিওগুলো যারা দেখেন, দেখে আপনারা কমেন্ট করবেন। আর ভিডিও দেখার পরে হয়তো আপনাদের কোনো মন্তব্য না থাকার কথা। এখানে লেখা আছে, যদি কারো গলা ব্যথা হয়, ব্যথা সৃষ্টি হয়, তাহলে নিষিক্ত তাবিজটি লিখে ব্যথা স্থানে বেঁধে দিবেন, কয়েক মিনিটের মধ্যে গলা ব্যথা দূর হয়ে যাবে। পরীক্ষিত এই তাবিজ। এটা আমার মুখের কথা না, আপনারা নিজে দেখে এবং বুঝে নেবেন, তারপরে কাজ করবেন যদি ভালো লাগে। কিন্তু কাজ করতে গেলে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা হতে হবে এবং ভালোভাবে চলতে হবে। যে কোনো কাজ করতে গেলে আগে ভালো হতে হবে এবং ভালোভাবে চলতে হবে, তারপরে কাজ করবেন পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।